আপনাদের এদিকে বিদায়ের সময় মাছ দেয়? বিদায় মানে কি? বউ বিদায়, যখন পেটে 5 মাস না 7 মাসের বাচ্চা থাকবে নাকি? কখন দেয় বউ বিদায়? 7 মাসে। তো আপনাদের বারহাসের মানুষকে বলছি, কখন কখন হিন্দু হয়ে গেলেন? হ্যাঁ, কখন কখন খ্রিস্টান হয়ে গেলেন? আজকে বলে দেন বারহাসে যে আমি খ্রিস্টান হিসেবে আছি। আজকে বারহাসে বলে দেন যে আমি কৃষ্ণ হিসেবে বসবাস করছি, মানে হিন্দু হিসেবে বসবাস করছি। আপনি যদি বলেন যে আজকে আমার নাম কৃষ্ণ, আপনি মাছ দেন, গোশ দেন, লাড়ু দেন, আর কিছু দেন, সব কিছু দেন, কোনোদিন বাধা দেবেন ইনশাল্লাহ। কোনোদিন কোনোদিন বাধা দেবেন ইনশাল্লাহ। আর যদি মনে করেন যে আমার নাম আব্দুর রহমান, আমার নাম আব্দুল্লাহ, আমার নাম আব্দুল করিম, এই নাম যদি পরিচয় দেন, তাহলে আমি আপনাকে কিয়ামত পর্যন্ত বলার অধিকার রাখি। আপনি ওই বিদায়ের সময় মাছ দিবেন না, বিদায়ে মাছ দিবেন না, এগুলো সব কুসংস্কার। এগুলো কি সংস্কার? সব কুসংস্কার, সব হিন্দু ভাইদের পক্ষ থেকে আসা। সব কার পক্ষ থেকে এসেছে? হিন্দুদের পক্ষ থেকে এগুলো এসেছে, সব হিন্দুদের পক্ষ থেকে এসেছে। টিপ দিচ্ছে আপনার স্ত্রী, আপনার স্ত্রী টিপ দিয়েছে, কার পক্ষ থেকে এসেছে? হিন্দু। আপনার স্ত্রী তো লজ্জা নাই, আপনার লজ্জা নাই। আপনার স্ত্রী আপনার সামনে যখন থাকছে তখন ছিঁড়া কাপড় আর ছিঁড়া ব্লাউজ পরে থাকছে। হ্যাঁ, ওই ধান উষা কাপড় দেখেন, ধান উষা, ধান উষা আপনাদের দিকে
আমার না হয় তাহলে তোমাদের থাকার জায়গা হবে জাহান্নাম। বক্তাগণদেরকে উদ্দেশ্যে বলতে চাইছি, ইমামদের উদ্দেশ্যে বলতে চাইছি, পৃথিবীর মানুষের উদ্দেশ্যে বলতে চাইছি, পৃথিবীর মানুষ আপনারা একটু আমার দিকে লক্ষ্য করুন, বারহাসের মানুষ আপনারা আমার দিকে একটু লক্ষ্য করুন। একটা কথা যদি রাসূলের ব্যাপারে বলেন, সেই কথা যদি রাসূলের না হয় তাহলে থাকার জায়গা জাহান্নাম। একটা কথা যদি রাসূলের ব্যাপারে বলেন আর সেই কথা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের না হয় তাহলে থাকার জায়গা জাহান্নাম। হাদিস সহিহ মুসলিম ও মিশকাতের। এই হাদিসকে সামনে রেখে এবার আপনাকে বলতে চাইছি, আপনার হুজুর বক্তব্যের মাঝে বলে, আপনার হুজুর সব কথাই রাসূলের কথা বলে চালিয়ে দেয়, আপনার হুজুর সব কথা রাসূলের কথা বলে চালিয়ে দেয়। বলে আপনার হুজুরের অবস্থা এখন কোথায়? আপনার হুজুরের অবস্থা এখন জাহান্নাম রাসূলের বাণীতে। আপনার হুজুরের অবস্থা এখন জাহান্নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীতে। একটু আমি যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবো তখন আপনারাও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, মনে থাকবে ইনশাআল্লাহ। কি বলতে হয়? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। যতবার বলবো, আমি যতবার বলবো ততবার কি বলবেন? শুধু আমি নয়, যে কেউ জিনার মুখে শুনবেন তখনই কি বলবেন? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মনে থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবার।